খালেদা খালেদা খালেদা
রুবেল ভাই, সকলের কাছে দোয়া চাই।
আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে।
রুবেল ভাই, সবাই ভাই আপনার দোয়া করবেন, এমপি মনোনয়ন সকলে দোয়া করবেন এবং এমপি মনোনয়ন।
দুর্দিনে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনে রুবেল ভাই, দুঃসময়ে রুবেল ভাই, ওই হালুয়াঘাট দুপুরে কোন নেতা আছে?
আমরা তোমায় ভুলি নাই।
ওই গরিব দুঃখী মানুষের কোন নেতা আছে? খালেদা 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 খালেদা, তারেক তারেক তারেক, খালেদা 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 খালেদা, তারেক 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 তারেক, খালেদা খালেদা তারেক।
পাঁচ নম্বরের পক্ষ থেকে।
খালেদা খালেদা খালেদা।
আমার আনছে না দাওয়াত দিতে নেতা কর্মী পাশাপাশি সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে ধানের শীষের পক্ষে, জিয়াউর রহমানের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধোবাউড়ায় সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা বিগত এই 16 বছর আমরা আন্দোলন সংগ্রামে সাধারণ মানুষের পাশে ছিলাম। আমরা যে কোনো প্রতিকূলতায় আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। 5ই আগস্ট পরবর্তীতে বিএনপিকে বদনাম করার জন্য একদল কুচক্রী মহল বিএনপির নাম ভাঙিয়ে নানা ধরনের অপকর্ম করছে। আমরা চেষ্টা করছি শক্ত হাতে এগুলো প্রতিহত করার। আপনাদের দোয়ায় এই হালুয়াঘাট ধোবাউড়ায় যদি আমি ধানের শীষের প্রতীক পাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমরা এই আসনটি তাকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
যেই ধরনের দল দিক নির্দেশনা দিয়েছে, আমি দলের একজন কর্মী হিসেবে দলের সকল ধরনের নির্দেশনা পালন করে যাচ্ছি। 5ই আগস্ট পরবর্তীতে ইনশাল্লাহ আমরা যে ধরনের কাজ করেছি, আমাদের হালুয়াঘাট ধুবড়ায় আমাদের ধানের শীষের ভোট বৃদ্ধি পেয়েছে, আমাদের দলের ভাবমূর্তি সাধারণ মানুষের কাছে উজ্জ্বল হয়েছে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান জনগণের কাছে যে 31 দফার দাবি উত্থাপন করেছেন, সেই 31 দফার লিফলেট আমরা আজকে জনগণের মাঝে বিতরণ করছি। জনাব তারেক রহমান ইতিমধ্যে সুস্পষ্ট একটি মেসেজ দিয়েছেন, আপনারা জনগণের কাছে যান, জনগণের কষ্ট লাঘব করেন, জনগণের মন জয় করেন। যারা জনগণের পাশে থাকবে ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক তার হবে। আপনারা জানেন আমি দলের কোনো পজিশনে না থাকার পরেও এই হালুয়াঘাট ধুবড়ার অসহায় মানুষ, সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষের জন্য আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। সামাজিক উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, পানির ব্যবস্থা, নানা ধরনের সামাজিক এবং প্রাকৃতিক দুর্যোগে হালুয়াঘাট এবং ধুবড়াবাসীর পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সর্বোপরি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। পাশাপাশি আমাদের দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সকলেই খালেদা জিয়ার জন্য দোয়া করি। খালেদা জিয়া মানে বাংলাদেশের গণতন্ত্র। আল্লাহ যেন খালেদা জিয়াকে অনেকদিন বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, উনি অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। তারেক রহমানের নেতৃত্বেই আমরা আগামী দিনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং আমাদের নেতা তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।